নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি নিরামিষ পাঁচ মিশালি সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি ঘন্ট বানিয়ে দেখাবো। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে পারবেন, দারুণ টেস্টি। বন্ধুরা, রেসিপিটি বানানো তো খুবই সোজা। তো রেসিপিটি করার জন্য কিন্তু এখানে পাঁচ ছ রকমের সবজি নিয়েছি। নিয়েছি আলু, পটল, বেগুন, মিষ্টি কুমড়া, কোয়াশ, মূলা। সব সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। দেখুন, সবজিগুলোকে এরকম খোসাগুলোকে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর আলু, পটল, কোয়াশ এগুলোকে একসাথে রাখলাম। আর এদিকে হলো বেগুন আর মিষ্টি কুমড়োটাকে আমি আলাদা করে নিয়েছি, কারণ এই সবজিগুলো কষাতে বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য ওই সবজিটাকে আলাদা করে রাখলাম। আর যে সবজিটা বেশি টাইম লাগে সেদ্ধ হতে সেগুলোকে আলাদা করে নিয়েছি। এবার দেখুন, কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পাঁচ টেবিল চামচ মতো সরষা তেল দিয়ে এর মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে আদা তেতো করে রেখেছি সেটা দিয়ে দিলাম। তারপরে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, দিয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এবার আমি সবজিগুলোকে দশ মিনিট মতো ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো দুই টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে দশ মিনিট মতো সবজিটাকে কষিয়ে নিতে হবে। এটাকে পাঁচ মিনিট মতো ভেজে নেব। তারপরে মিষ্টি কুমড়ো বেগুনটা দেওয়ার পর আরও পাঁচ মিনিট মতো ভেজে নেব। দেখুন, এদিকে কিন্তু ভালো করে সবজিটা কষিয়ে নিলাম। এবার আমি বেগুন আর হলো মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আর পাঁচ সাত মিনিট মতো ভালো মতো একসাথে কষিয়ে নেব। সবজিটাকে কিন্তু প্রথমে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে কিন্তু এই নিরামিষ ঘন্ট বা লাবড়া খুবই টেস্টি হবে। একদমই নিরামিষ রেসিপিটি। অনেক পুজো বাড়িতেও কিন্তু এরকম নিরামিষ ঘন্ট রাখেন, খিচুড়ির সাথে খেতেও ভালো লাগে। দেখুন, ভালো করে কিন্তু সবজিটাকে ভাজা ভাজা করে নিতে হবে প্রথমে, তারপরে এর মধ্যে আমি জল দেব। আর আজকে কিন্তু একদমই কম তেল মশলা দিয়ে এই ঘন্টটা রেঁধে দেখাচ্ছি, খুবই সহজ আর খুবই হেলদিও বলতে পারেন। দেখুন, এখন কিন্তু সবজিটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। সবজিটা যখন কষানো হয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে ঝোলের জল দিতে হবে।
এবার আমি এর মধ্যে ঝোলের জল দিয়ে দিচ্ছি পুরো এক লিটার মতো। অনেকটা পরিমাণে সবজি আছে, আজকে অনেকটা তরকারি রান্না করতেছি, তো এক লিটার মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে দিয়ে আধ ঘন্টা মতো রান্নাটা করে নেব। ঝোলটাকে কিন্তু একদম পুরো শুকনো শুকনো করে নেব, তারপরে নামিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। আর দেখুন ঝোলটা ফুটে উঠেছে, তখন দিয়ে দেবো এর মধ্যে এক টেবিল চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো জিরে বাটা। জিরেটাকে শুকনো খোলায় ভেজে তারপরে বেটে নিয়েছি, সেই জিরে বাটাটা দিলাম। নিরামিষ তরকারিতে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি, আর ঝোলটাকে একদম পুরো শুকনো শুকনো করে নেব। ঝোলটাকে যদি একদম পুরো শুকনো শুকনো করে নেওয়া যায় তাহলে কিন্তু এটা সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা খিচুড়ির সাথেও রাখতে পারেন এরকম দারুণ সুস্বাদু ঘন্ট। দেখুন এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর ঝোলটাকে একদম পুরো শুকনো শুকনো করে নিচ্ছি। এখন কিন্তু প্রায় হয়েই আসছে রান্নাটা। ঝোলটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, দেখুন একদম মাখা মাখা, আর দেখেও কিন্তু বেশ ভালো লাগছে। আর খেতে তো দুর্দান্ত টেস্টি হয় এরকম পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ ঘন্ট। তো এরকম পাঁচমিশালি সবজি দিয়ে ঘন্ট আমার খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর খুবই সহজ একটা recipe, অনেক বাড়িতেই হয়ে থাকে জানি। তো বন্ধুরা আজকের recipe টি যদি ভালো লেগে থাকে ভিডিওটার একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একদমই আধ ঘন্টার মধ্যে তৈরি হয়ে গেল পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ ঘন্ট। বন্ধুরা আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।